নমস্কার, আমি মৌসুমী দাস। আমি বাঁশদ্রোণীতে থাকি। আমি একজন হোম মেকার। আমি রান্না করতে খুব ভালোবাসি। আমি বিভিন্ন ধরনের রান্না করতে ভালোবাসি, আর সেই ভালোবাসার জায়গা থেকেই আজকে আমি শ্রীমতি দরবার আয়োজিত হোম শেফ সিজন three online cooking কম্পিটিশনে অংশগ্রহণ করেছি। আজকে আমি এই প্রতিযোগিতার একজন প্রতিযোগী। আজকে এই প্রতিযোগিতায় আমি আজকে করে দেখাবো আপনাদের সামনে একটি আমিষ সেগমেন্টের ফরমায়েশি মুর্গ। যদি আমার এই রান্নাটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রাখলাম। ধন্যবাদ। ফরমায়েশি মুর্গ করতে গেলে কি কি লাগবে চলুন দেখে নিই। প্রথমে লাগবে মুরগির মাংস। এখানে পাঁচশো গ্রামের মতন মুরগির মাংস আমি নিয়েছি, সাদা তেল আর ঘিতে ভেজে রেখেছি। পেঁয়াজ কুচোনো দুটো, এখানে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। টমেটো কুচি, দুটো টমেটো কুচানো আছে। ফেটানো টক দই, চার মগজ বাটা, পোস্ত বাটা, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা, নুন। রান্নাটা আমি ঘি আর সাদা তেলে মিক্সড করে করব। আপনারা ইচ্ছা করলে পুরোটা ঘিতেও করতে পারেন। তো আর তার জন্য লাগছে আমার ঘি আর সামান্য সাদা তেল, জল, আর ফোড়নের জন্য লাগবে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর গোটা গোলমরিচ।
রান্নাটা আমি শুরু করব। সামান্য সাদা তেল দেব, তারপরে একটু ঘি দেব। ইচ্ছা করলে আপনারা পুরোটা এই রান্নাটা ঘিতেও করতে পারেন। এবারে তেল গরম হয়ে গেছে, আমি এবারে ফোড়নে এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরোলে তারপরে আমি পেঁয়াজ ভেজে নেব। এবারে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে আমি দেবো টমেটো কুচি। টমেটো একটুখানি ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেছে, এবারে আমি দেবো আদা বাটা। এখানে এক চামচ আমি আদা বাটা দিলাম। এবারে দেবো পোস্ত বাটা, দু চামচের মতন পোস্ত বাটা আমি দেবো। চার মগজ বাটা, এটাও আমি দেবো দু চামচ। এই কাঁচা লঙ্কা চেরাগুলো আমি এখানে দিয়ে দেবো। এবার আমি দেবো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খায় সেরকম পরিমাণে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি দেবো টক দই। এখানে চার চামচ আমি টক দই দেবো। মশলা ভাজা হয়ে গেছে, আমি এবারে মাংস দিয়ে দেবো। মাংসতে কিন্তু কোনো নুন বা কোনো হলুদ দেওয়া নেই, শুধু প্লেন ভাজা আছে। এবারে আমি নুন দেব। মাংস ভাজার সময় কিন্তু আমি নুন দিইনি। এবারে আমি দেব জল। এবারে আমি ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেবো। মাংস সেদ্ধ হয়ে গেছে। এটা একটি রাজকীয় রান্না, লুচি, পরোটা, নান সব কিছু দিয়েই এটা খাওয়া যাবে। রান্নাটা হয়ে গেছে, এবারে আমি এটা সার্ভ করব।
বন্ধুরা, ফরমায়েশি মুর্গ আমার রেডি। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর গন্ধও বেরিয়েছে। যদি আমার এই রান্নাটা ভালো লাগে আপনাদের, তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রাখলাম। আর হ্যাঁ, অতি অবশ্যই শ্রীমতী দরবারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।